নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। মাছ, মাংস, ডিম কিংবা আমিষ জাতীয় খাবার যখন খেতে ইচ্ছে করবে না, তখন বাড়িতে থাকা এই সবজিগুলো দিয়ে নিরামিষ এই পদটা একবার বানিয়ে দেখতে পারেন। স্বাদ হয় অতুলনীয়। বানানোর পদ্ধতি তো খুবই সহজ। আর যারা সবজি খেতে পছন্দ করে না তাদেরকে এই রেসিপিটা খাওয়ালে বারবার বানানোর অনুরোধ করবে। এখানে আমি শীতকালীন সমস্ত সবজিগুলো ব্যবহার করেছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষে তেলে করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। 3 চামচ মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন এবং একটা তেজপাতা। অল্প একটু হিং আমি এর মধ্যে দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় হিংটা ব্যবহার করলে স্বাদটা অনেকটাই বেশি হয়। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে সমস্ত সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে সেই সবজিগুলো আগে আমি একটু ভেজে নিচ্ছি। যেমন দিয়ে দিলাম কেটে রাখা আলু, গাজর এবং পেঁপে। এটাকে 1 মিনিট মতো খুব ভালো করে ভেজে নেব। তবে সমস্ত সবজিগুলো আমি একসঙ্গে দেব না, স্টেপ বাই স্টেপ পরপর দেব। আপনারা চাইলে কিন্তু আপনাদের মন পছন্দের সবজি দিয়ে এটা বানাতে পারেন। 1 থেকে 1.5 মিনিট আমার হয়ে গেছে, সবজিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা ফুলকপি, লম্বা করে কেটে রাখা বিনস এবং দিয়ে দিলাম সিম। আমি এখানে সমস্ত শীতকালীন সবজিগুলোই ব্যবহার করেছি, তবে এই রেসিপিটা কিন্তু যে কোনো ঋতুতে সেই ঋতুর সবজি দিয়ে বানানো যায়। সমস্ত সবজিগুলো কিন্তু আমি একসঙ্গে আবারও 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। নিয়ে এটাকে আমি ঢেকে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এবং অনেকটা ভাজাও হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে আবারও একবার নেড়েচেড়ে নিলাম। এবার সবার শেষে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন এবং টমেটো। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি অল্প মশলাই ব্যবহার করেছি। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা ও 1 চামচ জিরে ও ধনের বাটা। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং চিনি। বন্ধুরা, সবজিতে প্রথমেই লবণ দিলে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়ে যায় আর সবজিগুলো ভেঙেও যায়। তাই সবজিগুলো ভাজার সময় আমি প্রথমে লবণ ব্যবহার করিনি। এবার সমস্ত কিছু আবারও 1 মিনিট মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং কষিয়ে নেব।
এই সামান্য মশলায় তৈরি করা এই রেসিপিটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। এবার বাড়িতে তৈরি করে রাখা চাল কুমড়োর বড়িগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বাড়িতে তৈরি চাল কুমড়োর এই বড়ির রেসিপিটা ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দিলাম, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এখানে এই বড়ির পরিবর্তে কিন্তু বাজারে কেনা বড়িও এখানে দিতে পারেন। বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিলাম। এদিকে সবজিগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার আগে থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম এটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। চাল কুমড়োর বড়ি কিন্তু রান্নাতে একটু আগে থেকেই দিতে হয়, নাহলে এগুলো কিন্তু ভিজতে অনেকটা সময় লেগে যায়, ভালো করে ভেজে না। আর বাজারে কেনা বড়ি হলে কিন্তু লাস্টে দিলেও তাড়াতাড়ি ভিজে যায়। সবশেষে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। আজকের আমার প্রস্তুত সমস্ত সবজির ঝোল কেমন হলো কমেন্ট করে জানিও।